শুভেচ্ছা জানবেন প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুটি কথা বলার জন্য আপনাদের সামনে এলাম। আজ যে বিষয়ে দুটি বক্তব্য উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে মানুষের একটি ভয়ঙ্কর ব্যাধি যা এইডস বা ক্যান্সারের চেয়েও মারাত্মক, তবে সেটি একটি মনস্তাত্ত্বিক ব্যাধি। সেই ব্যাধিটির নাম হচ্ছে প্রতিশোধ পরায়ণতা। প্রতিশোধ পরায়ণতা এমন এক ভয়ঙ্কর ব্যাধি যা পুরো মানব সমাজকে ধ্বংস করে দিতে পারে। সেই সক্ষমতা এই প্রতিশোধ পরায়ণতার মধ্যে আছে। ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী বলেছেন, তোমরা যদি চোখের বদলে চোখ নিতে চাও তাহলে দেখা যাবে যে এক সময় পুরো বিশ্ব অন্ধে পরিণত হবে, মানে পৃথিবীর সব লোক অন্ধ হয়ে যাবে। তো একটু গভীরভাবে ভেবে দেখুন, আমরা যদি আমারকে কেউ অন্ধ করে দিল এবং তার বিনিময়ে আমি আরেকজনকে অন্ধ করে দিলাম, তার প্রতিশোধ নিতে গিয়ে কেউ আরেকজনকে অন্ধ করে দিল, এভাবে যদি চলতে থাকে তাহলে পুরো সমাজে আর দৃষ্টিসম্পন্ন কোনো লোক খুঁজে পাওয়া যাবে কি? তো এমনই ভয়ঙ্কর হচ্ছে এই প্রতিশোধ পরায়ণতা। মনের ভেতরে আপনি যখন প্রতিশোধ নেওয়ার বাসনা পুষে রাখবেন তখন আপনার ভেতরে ক্রোধ উৎপন্ন হবে। সেই ক্রোধ শুধু আপনার প্রতিপক্ষকে নয়, আপনাকেও কুরে কুরে খাবে, যেটি খুবই ভয়ঙ্কর একটি বিষয়। ক্রোধের অনলে আপনি জ্বলতে থাকবেন এবং সেই জ্বালা থেকে আপনি নিজেও পরিত্রাণ পাবেন না এবং অন্যকেও শান্তিতে থাকতে দিবেন না। আমাদের সংসারে বা পুরো পৃথিবীতে নেমে আসবে ভয়ঙ্কর অশান্তি। এই প্রতিশোধ পরায়ণতার জন্যে কত পরিবার ধ্বংস হয়ে গেল। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এ ধরনের ঘটনা একটু চোখ মেললেই দেখতে পাবেন। প্রতিশোধ নিতে গিয়ে সামান্য তুচ্ছ ঘটনা থেকে উৎপত্তি হওয়া ঘটনা কত ভয়ঙ্কর মাত্রা ধারণ করে। কোর্ট কাচারি, মারামারি, মার্ডার, চক্রান্ত, রাজনীতি, এরকম নানাবিধ বিষয়ে যখন প্রতিশোধ পরায়ণতা আমাদের মধ্যে কাজ করে, তখন তার পরিণতি অত্যধিক ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তাই আসুন আমরা এই প্রতিশোধ পরায়ণতার রোগ থেকে নিজেদেরকে মুক্ত করি এবং শান্তির পথে হাঁটি। পৃথিবীতে শান্তি আনতে গেলে এই প্রতিশোধ পরায়ণতা থেকে বের হয়ে আসার কোনো বিকল্প নেই। তো আপনারা কি মনে করেন বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।